স্বাগতম। শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনের মতো ভিডিও বানাই। আজকেও আপনাদের জন্য শাকিব খান এবং শাবনূর জুটির প্রাণের স্বামী ছবিটি, আমার প্রাণের স্বামী ছবিটি নিয়ে গল্প করব। পি এ কাজল পরিচালিত। তিনি আরেকটি ছবি নির্মাণ করেন এক টাকার বউ। এখানে দিঘি, রুমানা, নায়ক রাজ রাজ্জাক অভিনয় করেন। শাকিব খানের হাতে তখন অনেক সিনেমা, শাবনূরের সাথে বেশ বলবো কথা বাসর ঘরে, তোমাকে বউ বানাবো, জন্ম, বিভিন্ন ছবি শাকিব খান শাবনূর অভিনয় করেছেন একসাথে। তাদের জুটিটা দর্শকদের অনেক প্রিয় ছিল। সাহারার সাথে শাকিব খানের বেশ অনেক কয়টা ছবি আছে। ভাড়াটে খুনি, পিয়া আমার পিয়াজের ছবিটার মাধ্যমে শাকিব খান আজকের এত দূর অবস্থান করছেন। এছাড়াও শাকিব খান আরও কাজ করেছিলেন নায়ক মান্নার সাথেও পাঁচটি সিনেমাতে, সেগুলো নিয়ে আরও অন্যান্য ভিডিওতে আমরা আলোচনা করেছি, আজকে সেটা নাই নাই বলি। এছাড়াও আলেকজান্ডার বউ, শাহিন আলম কাজ করেছে, অমিত হাসান কাজ করেছে আপনার আমিন খানের সাথে সাইড নায়ক হিসাবে। বহু হিম্মত ছবিতে শাকিব খান কাজ করেছিলেন ও অভিনয় করেছেন স্ত্রীর মর্যাদাতে, ভালো ছবিগুলো ব্যবসা করেছে। আসলে শাকিব খান মানেই সেই ছবিটার একটা ব্যতিক্রম বিষয় থাকে। মরণ নিশান নামে একটি ছবি আমরা ইউটিউবের কল্যাণে দেখতে পেরেছি। মরণ নিশান ছবিটি শাকিব খান ভালো অভিনয় করেছেন। এখানে তার নায়িকা কিন্তু ছিল ময়ূরী। আসলে তিনি নায়িকার ব্যাপারে অত সচেতন প্রথমে থেকেও কিছু করার ছিল না, কারণ নায়িকা চয়েসগুলো সম্পূর্ণ প্রযোজক পরিচালকের উপরে নির্ভর। কিন্তু কিন্তু এখন দিন বদলিয়েছে। এখন শাকিব খান নিজের পছন্দ অনুযায়ী নায়িকা নিয়ে অভিনয় করতে পারেন। এখন তিনি দেখেন বাইরের নায়িকা নিয়ে কাজ করছেন, কটনি কফির মতো মার্কিনী অভিনেত্রীর সাথে কাজ করছে, অভিনয় করছেন। এছাড়াও ইধিকা পাল ইন্ডিয়ান একজন টিভি ভালো অভিনেত্রী ছিল, তাকে নিয়ে প্রিয়তমার মতো ব্লকবাস্টার ছবি উপহার দিয়েছেন। এই যে আপনারা তুফান ছবির যে কথা শুনছেন, এখানে বেশ কিছু এখনকার প্রজন্মের সুন্দরী লাস্যময়ী নায়িকার কথা আপনারা শুনতে পাচ্ছেন। সেগুলো অচিরেই মহরতের মাধ্যমে বা ঘোষণা দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমরা তখন জানাতে পারবো তুফান ছবির নায়িকাটাকে। এছাড়াও শাকিব খান সামনে সাহেব নামে একটি সিনেমা করছেন। এছাড়াও শাকিব খানকে নিয়ে অনেক ভালো ভালো গল্প তৈরি হচ্ছে যেগুলো চলচ্চিত্রকে সমৃদ্ধ করবে। আমরা শাকিব খানের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমরা যারা শাকিব খানকে নিয়ে ভিডিও বানিয়ে থাকি তারা তো সবসময় শাকিব খানকে নিয়েই কথা বলবো, এটাই স্বাভাবিক, কারণ কিং খান এপার বাংলা ওপার বাংলা দুই বাংলারই ভাইজান। তো ভালো থাকবেন দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, স্বাগতম। শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনের মতো ভিডিও বানাই। আজকেও আপনাদের জন্য শাকিব খান এবং শাবনূর জুটির প্রাণের স্বামী ছবিটি, আমার প্রাণের স্বামী ছবিটি নিয়ে গল্প করব। পি এ কাজল পরিচালিত, তিনি আরেকটি ছবি নির্মাণ।